একদিন আমাকে মনে পড়বে তোমার, কিন্তু সাহস করে খোঁজ নিতে পারবে না। লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প, এত এত স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে খুঁজে পাবে না। একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভেতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটা পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতিটা বলতে পারবে না। এর চেয়ে বড় কষ্ট আর তোমার জন্য কিছুই হতে পারে না। কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। হ্যাঁ, আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো না কেন, তাকে নিয়ে যত ভালোই থাকো না কেন, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, আমাকে তোমার মনে পড়বেই। কারণ আমি জানি তোমাকে ঠকাইনি আমি। তার সাথে কাটানো প্রতিটা সুখময় মুহূর্তে আমি থাকব তোমার মস্তিষ্কের কোনো একটা কোনায়। এর চেয়ে বড় কোনো শাস্তি তোমার জন্য আর হতে পারে না। আমাকে কষ্ট দেওয়ার প্রতিটা পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমিও অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। এক শীতে সমুদ্র স্নান করতে যাবে তোমার প্রিয় মানুষটার সাথে। এক জ্যোৎস্না রাতে আকাশ দেখে তোমার চোখের কোনায় পানি জমবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে ছাড়া তুমি দেখবে আর কষ্ট পাবে না, এটা হতে পারে না। একদিন আমাকে দেখার জন্য আকুল হবে, রাস্তায় খুঁজবে, আমাকে পাবে না। সেদিন আঘাত লাগবে তোমার। সেদিন বুঝবে আমার সাথে তুমি কি অন্যায় করেছ। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা একটি অন্যায় কাজ। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। সেদিন তুমি বুঝবে কথা না দিয়ে কথা না রাখা অন্যায়। একদিন আমিও সুখী হব, কিন্তু সেই আমি আর তোমার মাঝে সুখ খুঁজব না। তোমার দেয়া প্রতিটা অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে করব না সেদিন, আমি আর তোমাকে খুঁজব না সেদিন। তাই বলছি, একদিন আমাকে তোমার মনে পড়বেই, কিন্তু সাহস করে আর খোঁজ নিতে পারবে না। লজ্জায় নিজেকে সংবরণ করবে।